Jio Airtel-দের খেলা ঘোরাচ্ছে Vi। সস্তায় পুরো মাস পাবেন 25GB ডেটা এবং আনলিমিটেড কল। আনলো নতুন কিছু দুর্দান্ত সুবিধা। কত টাকায় কি রিচার্জ পাবেন, চলুন দেখে নেওয়া যাক। মোবাইল রিচার্জের মূল্য বৃদ্ধি বর্তমানে ভারতের অন্যতম চর্চার বিষয়। প্রাইভেট টেলিকম অপারেটরগুলি তাদের রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে, ফলে মোবাইল ব্যবহার করা বেশ ব্যয়বহুল হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে যদি আপনি রিলায়েন্স Jio বা ভারতী এয়ারটেলের রিচার্জ প্ল্যানের বাড়তি খরচ নিয়ে চিন্তিত থাকেন এবং তুলনামূলকভাবে সস্তা রিচার্জ প্ল্যান চান, তবে ভোডাফোন আইডিয়ার একটি বিশেষ প্ল্যান আপনার জন্য আদর্শ হতে পারে। ভোডাফোন আইডিয়া 345 টাকার একটি প্ল্যান অফার করছে, যা 30 দিনের ভ্যালিডিটির সাথে আসে। এই প্ল্যানে থাকছে ডেলি লিমিট ছাড়াও মোট 25 GB data, unlimited voice calling এবং 1000টি SMS এর সুবিধা। ভোডাফোন আইডিয়ার বিপরীতে Jio-র 355 টাকার একটি প্ল্যান রয়েছে, যা ডেটা ও কলের সুবিধা একই, তবে এতে প্রতিদিন 100টি SMS বিনামূল্যে পাওয়া যায়। এছাড়াও এই প্ল্যানে Jio TV, Jio ক্লাউডের মতো অ্যাপের অ্যাক্সেস এবং Jio সিনেমার এক মাসের সাবস্ক্রিপশন অন্তর্ভুক্ত। সব মিলিয়ে বলা যায়, ভোডাফোন আইডিয়ার 345 টাকার প্ল্যানটি কিন্তু সেরা, কারণ এটি 10 টাকা কম দামে প্রয়োজনীয় সুবিধাগুলি প্রদান করছে। যদি আপনার এলাকায় Vi এর নেটওয়ার্ক ভালো হয় এবং এইসব সুবিধার বাইরেও আপনার কোনো বিশেষ চাহিদা না থাকে, তবে এই প্ল্যানটি কিন্তু আপনার জন্য আদর্শ হতেই পারে। Bureau report, Bankura News1.